ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইসরায়েলের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ব্যাপক হামলা শুরু হিজবুল্লাহর। আরো জানিয়ে দিব, চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকান সামরিক ঘাঁটি। এবার 9 সেকেন্ডে গুড়িয়ে দেওয়া হলো ভারতের 33 তলা টুইন টাওয়ার। গাজা ইসরায়েল গণহত্যার অবসান ঘটাতে হবে মুসলিম দেশগুলোকে, জানালো ইরান। বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে যা বললেন হামাস। আরো জানিয়ে দিব, ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলার বাদী হতে চান স্পেন। এবার সেনার গুলিতে ইসরায়েলের 2 মেজর নিহত। এবং সর্বশেষে জানিয়ে দেব, সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেলের ডিপোতে ভয়াবহ হামলা চালালো ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালালো হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চলে সামরিক ঘাঁটিকে রকেট হামলা চালিয়েছে লেবানন শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দক্ষিণ লেবানন গ্রামকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে উত্তর ইসরায়েলি সেনা সদর দপ্তর এই হামলা চালায় তারা। গতকাল এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএপি। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তর কয়েকটা ডজন কাতিউশু রকেট নিক্ষেপ করা হয়েছে বলে সোমবার জানিয়েছে হামাসের মিত্র হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রামকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েল লেবানন সীমান্ত উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে এবং ইসরায়েল সেনাবাহিনী ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হয়েছে। সাম্প্রতিক সময় ইসরায়েল ইরান উত্তেজনা সর্বকালে সর্বোচ্চ উচ্চ মাত্রায় পৌঁছেছে এবং এর মধ্যে লেবানন শিয়া এই স্বতন্ত্র গোষ্ঠী সীমান্তের উপরে ইসরায়েলের সামরিক লক্ষ্য বস্তুতে আক্রমণ করা আরো জোরদার বাড়িয়েছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে বলেছে, তারা আইন জেটিম ঘাঁটিতে 91তম ডিভিশনের তৃতীয় পদাতিক ব্রিগেডের সদর দপ্তর কয়েক ডজন কাউসা রকেট দিয়ে বোমাবর্ষণ করেছে। অতি সম্প্রতি শ্রীফা উদাইসে এবং রাবো তলানিতে হামলা সহ লেবানন দক্ষিণ অঞ্চলেও নানা গ্রাম এ বেসামরিক বাড়ি ঘরে ইসরায়েলি আক্রমণ প্রতিক্রিয়া এই হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে।
চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হয়েছে আমেরিকান সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফিলিপাইন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে আশা করেছে। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপাইনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তাইওয়ানের আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তরে দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোটটা চীন বিরোধী বলয় সৃষ্টি করেছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপাইন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি সম্ভাব্য ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে চীন ফিলিপিন দ্বীপপুঞ্জ। এখন এই চুক্তির মাধ্যমে ফিলিপাইনের সামরিক ঘাঁটিগুলিতে মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশিকা দেওয়া হবে এবং গত 3 দশকের মধ্যে এই প্রথমবারের মতো বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্টে উপনিবেশে ফিলিপাইনে ফিরে আসবে। সূত্র ইন্ডিয়া টুডে। মাত্র 9 সেকেন্ডে গুঁড়িয়ে দেওয়া হলো ভারতের 32 তলা টুইন টাওয়ার। মাত্র 9 সেকেন্ডের ভেতরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ভারতের 32 তলা সুবিশিষ্ট উচ্চ ভবন টুইন টাওয়ার। গতকাল সময় বিকেল 3টায় এই ভবন ধ্বংস করা হয়। ভবনের পিলারের গায়ে 70-700 বর্গ করে বিস্ফোরক ভরা এবং 3700 কেজি বিস্ফোরক। এতে বিস্ফোরক ঘটার সাথে সাথে অবকাঠামোটি সরাসরি নিচে পড়ে। রিকটার স্কেল কম্পনের মাত্রা ছিল 0.4। 12 মিনিট ধরে উড়ো ধুলোবালি উড়ছিল। প্রকৌশলের ভাষায় এই কৌশলের নাম ওয়াটারফল টেকনিক। বিধি লঙ্ঘন করে ভবন নির্মাণের অভিযোগ। দীর্ঘ 9 বছর ধরে এই টাওয়ারটি নিয়ে আইনি লড়াই চলছিল। 2014 সালে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া এলাহাবাদ আদালত, পরে সুপ্রিম কোর্টে রায় মামলা শেষমেশ গেল বছর ভবনটি ভেঙে ফেলার নির্দেশ দেয় দেশটির সুপ্রিম কোর্ট। দুই ভবনে মোট 850 ফ্ল্যাট ছিল। অ্যাপেক্স টাওয়ার ও সোয়ান টাওয়ার নামে 9টি ভবন নিয়ে তৈরি নয়ডা টুইন টাওয়ার। ভবনটির উচ্চতা ছিল 318 ফুট। গাজায় ইসরায়েলি গণহত্যার অবসান ঘটাতে হবে মুসলিম দেশগুলোকে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েল যে বর্বরতা অপরাধযোগ্য চালাচ্ছে তার অবসান ঘটানোর জন্য মুসলিম দেশগুলোকে সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে। একই সঙ্গে গাজার নিপীড়ন লোকজনের মধ্যে যাতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পাঠানো যায় তার ব্যবস্থা মুসলিম দেশগুলোকেই করতে হবে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামেহ শাকুরির সাথে গতকাল শেষ বেলায় ফোনালাপে এসব কথা বলেছেন আলী বাকেরি কানি। গাজার দক্ষিণ অঞ্চলের রাফা শহরের দখলদার ইসরায়েল অব্যাহতভাবে যে বর্বর চালাচ্ছে তার পরিণতি সম্পর্কে হুঁশিয়ার উচ্চারণ করেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। ফোনালাপে আলী বাকেরি কানি তেহরান ও কয়েকবার কায়রোর মধ্যে সম্পর্ক নিয়ে কথা বলেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, পারস্পরিক সম্মান অভিন্ন স্বার্থের ভিত্তিতে দুই দেশের মধ্যে সম্পর্ক পূর্ণ বহালের জন্য আরো বেশি আলাপ আলোচনা প্রয়োজন। গতকাল ফোনালাপে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, দু দেশের মধ্যে সম্পর্ক নতুন করে শুরু করার জন্য তেহরান কায়রো এ পর্যন্ত বেশ কয়েকটা দফা গঠনমূলক আলোচনা করেছে। তিনি জানান, প্রায় ৮ মাস ধরে ইসরায়েলের আগ্রাসন বন্ধ করার জন্য গাজায় মানবিক ত্রাণ পাঠানোর জন্য চেষ্টা চালাচ্ছে মিশর। এবার বাইডেনের যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে যা বলল হামাস। ৮ মাস ধরে চলা গাজার যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন একটি প্রস্তাব দিয়েছেন। ৩ ধাপের এই যুদ্ধবিরতির প্রস্তাব প্রথম ধাপে ৬ সপ্তাহ যুদ্ধবিরতি হবে এবং জনবহুল এলাকা থেকে ইসরায়েল সেনা সরিয়ে নেওয়া হবে। হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তা স্বামী আবু জোহরি রয়টার্স এই যুদ্ধবিরতি প্রসঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। তিনি বলেছেন, বাইডেনের যুদ্ধবিরতি প্রসঙ্গে যুদ্ধ শেষ হওয়ার দৃঢ় প্রতিশ্রুতি দেওয়া হয়নি। তিনি বলেছেন, ইসরায়েলি প্রস্তাবে যুদ্ধবিরতির কোনো সময়সীমা উল্লেখ করা হয়নি। সেখানে এমন একটি পর্যায়ের কথা বলা হয়েছে যাতে দখলদাররা তাদের জিম্মি ফিরে পাবে এবং পুনরায় যুদ্ধ শুরু করতে পারবে। আমরা মধ্যস্থতাকারীদের জানিয়েছি, এই জাতীয় কাগজ আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আবু জোহরি বলেছেন, নথিতে আগ্রাসন বন্ধ বা সেনা প্রত্যাহারের বিষয়ে কোনো উল্লেখ নেই। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ৭ অক্টোবর থেকে গাজা ইসরায়েলি সামরিক হামলায় অত্যন্ত ৩৬,৫৫৪ জন নিহত এবং ৮৩,৩০৯ জন আহত হয়েছে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলার বাদী হতে চায় স্পেন। আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে আইসিজে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যার অভিযোগ দায়ের করা দক্ষিণ আফ্রিকার মামলার বাদী হতে চায় ইউরোপীয় দেশ স্পেন। বৃহস্পতিবার এই ঘোষণা দিয়ে স্পেনিক পররাষ্ট্রমন্ত্রী হোসেন ম্যানুয়েল আলবারেজ জানুয়ারিতে গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে আইসিজেতে মামলা দায়ের করেছিল দক্ষিণ আফ্রিকা। এই মামলায় শুনানিতে ইতিমধ্যে আদালত জরুরি পদক্ষেপ হিসেবে দুটি আদেশ জারি করেছেন, যদিও ইসরায়েল তা গ্রহণ করছে না। এর আগে কম্বোডিয়া, মিশর, তুরস্ক আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে এই গণহত্যা মামলার বাদী হওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, গাজার সামরিক অভিযান অব্যাহত থাকার পরিপ্রেক্ষিতে আমরা দক্ষিণ আফ্রিকার সঙ্গে অভিযোগকারী হিসেবে যুক্ত হতে চাই। মধ্যপ্রাচ্য সংঘাত বিস্তৃত আমরা এই উদ্বেগের জন্য পর্যবেক্ষণ করেছি। তিনি বলেছেন, স্পেন শুধু গাজায় ও মধ্যপ্রাচ্যের শান্তি ফিরে আনার জন্য এই সিদ্ধান্ত নেয়নি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার অবস্থান থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। এবার সেনার গুলিতে নিহত ইসরায়েলের দুই কর্মকর্তা। পশ্চিম তীরে সেনার সদস্যের গুলিতে ইসরায়েলের দুই কর্মকর্তা নিহত হয়েছেন। দুই কর্মকর্তাই একটি কমান্ডো ইউনিটের মেজর ছিলেন। বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে।
বুধবার রাতে এই ঘটনা ঘটে। জানা গেছে, একটি সামরিক ঘাঁটির কাছে অন্ধকারে ফিলিস্তিন বন্দুকধারী হিসেবে গুলি চালালে দুজন নিহত হয়। এ বিষয়ে ইসরায়েলি সেনা মুখপাত্র রাত্রিকালীন মহাসড়কের সময় জর্ডান উপত্যকার সন্দেহভাজনদের লক্ষ্য করে গুলি চালায় তারা নিহত হয়। ইউনিটের এক সেনা সদস্য তাকে দেখে ফিলিস্তিন মনে করে এবং তারা হামলা করবে ভেবে গুলি চালায়। এটা ইচ্ছাকৃত হত্যা নয়, সতর্কমূলক গুলি চালায় তাদের গায়ে লেগে যায় এবং দুজন মৃত্যুবরণ করে। সূত্র পার্স টুডে। এবার সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেলের ডিপোতে ভয়াবহ হামলা চালালো ইসরায়েল। সৌদি আরবের জেদ্দায় রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানির আরামকো ডিপোতে হামলা চালিয়েছে জানিয়েছে সৌদি নেতৃত্বাধীন জোটের। ফলে দুটি স্টোরেজ ট্যাঙ্কে আগুন লেগেছে, তবে হামলা হতাহতের কোনো ঘটনা এখনো জানা যাচ্ছে না। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা বলেছে তারা সৌদি তেল পরিষেবা দেখেছে এবং এখানে একটা গোপন চক্র হামলা চালিয়েছে। রয়টার্সের প্রতিবেদন বলা হয়, হুতিরা আসন্ন পবিত্র রমজান মাসের আগে এবং এর থেকে শুরু করেছিল এবং বর্তমান অবস্থার প্রেক্ষাপটে হুতিরা বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্রের জাহাজগুলোকে হামলা চালিয়ে যাচ্ছে। সৌদি নেতৃত্ব জোট বলছে তারা আক্রমণের মুখে আত্মসংযম করেছে এবং শনিবার প্রথম দিকে এমন একটি সামরিক অভিযান শুরু করার ব্যাপারে তারা বলছে বিশ্বব্যাপী শক্তি উৎসগুলো লক্ষ্য করো এবং সাপ্লাই চেইন নিশ্চিন্তে লক্ষ্যতা। এদিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হুতিদের সহায়তার জন্য ইরানকে দোষারোপ করেছে সৌদি আরব, তবে তেহরান ও অভিযোগ অস্বীকার করেছে। সূত্র ইন্ডিয়া টুডে।